দেখছেন M S travel presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় এক যুগলের তিন বছরের সম্পর্ক ছিল, বিয়ে করবেন বলে সমস্ত কিছুই ঠিকঠাক, কিন্তু গাড়ি দুর্ঘটনায় হঠাৎই মারা যান দুজনেই। তবে এই যুগলের পরিবার তাদের সন্তানদের ইচ্ছা পূরণ করার জন্য তাদের ঘোস্ট ম্যারেজ বা ভূতের বিয়ের আয়োজন করেছে। সাউথ চায়না মর্নিং পোস্টের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে মালয়েশিয়ার একাধিক গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়েছে, একত্রিশ বছরের ইয়াং জিংশান এবং বত্রিশ বছরের লি শিউয়েংয়ের তিন বছর ধরে সম্পর্ক ছিল। জিংসান পেশায় ছিলেন একজন মালয়েশিয়া ড্রাগন এবং লায়ন ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের আন্তর্জাতিক রেফারি। অন্যদিকে লি দেশটিতে একটি খাদ্য প্রক্রিয়াকরণ কারখানায় কাজ করতেন। জিংশানের পরিকল্পনা ছিল গত দোসরা জুন তার জন্মদিনে অনেক আয়োজন করে উদযাপন করবেন এবং প্রেমিকাকে বিয়ের প্রস্তাব দেবেন। তবে গত চব্বিশ মে এই যুগল মালয়েশিয়ার উত্তর পশ্চিমাঞ্চল পেরাকে সড়ক দুর্ঘটনার কবলে পড়েন। এ দুর্ঘটনায় তাদের দুজনেরই মৃত্যু ঘটে আকস্মিকভাবে। ভয়াবহ এই ট্র্যাজেডির পর তাদের দুই পরিবার সিদ্ধান্ত নেয় ভূতের বিয়ের আয়োজন করার। মৃত্যুর পর পরকালে তাদের স্বামী স্ত্রী হিসেবে এক করতেই এই সিদ্ধান্ত। পরিকল্পনা অনুযায়ী দুই পরিবার সোমবার এক অন্ত্যেষ্টিক্রিয়ার হলে বিয়ের আয়োজন করে। মৃত ওই দুই যুগলের জন্য তারা বিয়ের ছবিও তৈরি করে। জিংশানের পরিবার লিকে তাদের পুত্রবধূ হিসেবে তালিকাভুক্ত করেছে।
মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন।
চীনের শানসি প্রদেশের রীতি অনুযায়ী এমন বিয়ে হচ্ছে ঘোস্ট ম্যারেজ বা ভূতের বিয়ে। মৃত ব্যক্তিদের বিয়ে দেওয়ার এই প্রথাকে বলা হয় মিয়াংখুন। এমন রীতি উত্তর মধ্য চীন, শানসি ও হেনান প্রদেশের বিভিন্ন এলাকায় তিন হাজারের বেশি বছর ধরে পালিত হয়ে আসছে। বর্তমানে চীনে এই ধরনের বিয়ে নিষিদ্ধ, তবে চীনের বাইরে অনেক দেশেই এটি পালিত হয়ে থাকে চীনা জনগোষ্ঠীর মাধ্যমে। চীনের ভেতরেও কিছু প্রদেশে গোপন এই বিয়ের আয়োজন করা হয়। চৈনিক বিশ্বাস মতে একজন মৃতরও জীবিতদের মতো চাওয়া পাওয়া থাকে, পরকালে যাতে তাদের সঙ্গীহীন না থাকতে হয় এই বিবেচনায় তাদের বিয়ে দেওয়া হয়। পরকালে পর্যাপ্ত সুখী না হলে মৃতের আত্মা তার পরিবার পরিজনদের তাড়া করে বেড়াবে। এজন্য মৃতের আত্মাকে খুশি করার জন্য তাদেরকে একজন সঙ্গী দেওয়া হয়। এমন অদ্ভুতুড়ে রীতি কেবল অবিবাহিত মৃত ব্যক্তিদের ক্ষেত্রেই প্রযোজ্য। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।